সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আপনার?
জি জি।
ওই গত রাত থেকে আমরা ফেসবুকে একটা বিষয় মানে লক্ষ্য করছি যে আপনি গত 4 তারিখে সম্ভবত আপনার করিমগঞ্জের ওদিক না কোথায় যেন একটা মাহফিল ছিল, ওখান থেকে আসার পথে সম্ভবত কোনো এক জায়গায় উঠে কারো কয়েকজনের সাথে পরামর্শ করছিলেন বা একটা চা পানি খাচ্ছিলেন বা গল্প করছিলেন। তো ওইখানে কি যেন একটা কথা নিয়ে কিছু ফেসবুকে কিছু ভাইরাল টপিক দেখতেছি, তারা বলতেছে আপনি নাকি আল্লামা মামুনুল হক সাহেবকে তার নামটা ব্যঙ্গ করে উচ্চারণ করছেন, বাট তারা কোনো প্রমাণ দিতে পারে নাই, কিন্তু ওখানে নাকি আপনি বলছেন উচ্চারণ করছেন, এরকম একটা কথা আমরা শুনতে পাচ্ছি। তো বিষয়টা আসলে হুজুর কি বিষয়টা আসলে জানতে চাচ্ছি আসলে।
না, ওখানে প্রোগ্রাম শেষ করে আমি যারা দাওয়াত দিছিল আমাদের পরিচিত একজন আলেম, বলছে আমার একটা অফিস আছে, একটু বসে একটু চা খেয়ে যান।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম ভাই রাত্র বেশি হয়েছে, এখন বসবো না।
হুম
তো পরে জোর করলো, পরে গেলাম। তো ওখানে তিনজন আলেম ছিল, আমি ছিলাম।
হুম,
সর্বোচ্চ 5 মিনিট বসে একটু ফল খাইলাম, এরপরে আমি অজু করে বিদায় নিলাম। সেখানে হেফাজত নিয়ে কিছু কথা হয়েছে, এমনি মামুন সাহেবের বিষয় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কিছু কথা হয়েছে শালীনভাবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মামুন সাহেবের বিষয়ে আমি যেগুলো শুনতেছি খারাপ কোনো কথা, এগুলো সম্পূর্ণ অবান্তর এবং একটা ষড়যন্ত্রমূলক আমি মনে করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবতে পারি না যে ওখানে এমন কিছু হবে বা এইরকম কিছু করবে।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ আমি মামুন সাহেবের ব্যাপারে কোথাও আজ পর্যন্ত আমি কিছু বলি না, প্রশংসা করছি ওয়াজের প্যান্ডেলে, এবং সে বলুক, মামুন সাহেব নিজে বলুক না যে হাফিজুর রহমানের সাথে প্রোগ্রাম করছি, কোথাও কোনো প্রোগ্রাম আমি তার সাথে বেয়াদবি করছি এবং বেয়াদবিমূলক কোনো আচরণ করছি কিনা কখনো।
না আমরা তো কোনোদিন শুনতে, হ্যাঁ না, সেটা তো আমরা জানি। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এই সমস্ত অবান্তর কথা কেন বলবো? আর এই সমস্ত ফেসবুকে দিয়ে, আজকে ফেসবুকের কারণেই আমাদের আহলে হক ওলামাদের মাঝখানে ফাটল ধরার একমাত্র সূত্র এই ফেসবুক।
এটা অ্যাকচুয়ালি একটা গ্রুপ। জি জি, এটা সুন্দর কথা বলছেন।
ওলামাদের মাঝখানে অনৈক্য তৈরি করার একমাত্র মাধ্যম আমি মনে করি এই ফেসবুক।
হ্যাঁ জি জি,
আল্লাহ তাদেরকে হেদায়াত দান করেন, আর আল্লাহ আমাদেরকেও সঠিক রাস্তায় হেদায়েতের উপরে ইখলাসের সাথে চলার তৌফিক দান করেন।
আচ্ছা আচ্ছা হুজুর ধন্যবাদ।
তারা কিছু যদি এরকম কিছু জানে বা শুনে আমাকেই তো জিজ্ঞাসা করতে পারতো, কিন্তু ফেসবুকে কেন?
বলে হ্যাঁ হ্যাঁ করতে পারতো, হ্যাঁ হ্যাঁ,
কোনো কিছু হইলেই ফেসবুকে আলেম ওলামা নিয়ে ফেসবুকে, এটা আহলে হকরা কিভাবে পারে, এটা আমার খুঁজে আসে না।
আচ্ছা ঠিকই বলছেন।
আল্লাহ সবাইকে হেদায়েত দান।
আচ্ছা আপনাকে কষ্ট দিলাম, এই বিষয়টা নিয়ে একটু খুব তোলপাড় চলছে, আমি বললাম যে আপনার সাথে একটু বিষয়টা ক্লিয়ার করে ওয়াজাহাতটা করে নিই আর কি।
না, আমি মামুন সাহেবের কাছেও রাত্রে ফোন দিছি, কয়েকবার ফোন দিছি যে আমি বিষয়টা সে কি শুনছে, আমি বলতাম যে ভাই আপনার ব্যাপারে আমি কখনো কোথাও কিছু বলছি কিনা আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সমস্ত কথা যারা বলতেছে উদ্দেশ্য তাদের আমি মনে করি খারাপ। তারা চায় আলেমের মাঝখানে একটা অনৈক্য তৈরি সাধারণ মানুষ আলেমদের গালাগালি করুক এই উদ্দেশ্য করেই তারা ফেসবুকে লেখা দিচ্ছে।
অনৈক্য তৈরি হ্যাঁ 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 হ্যাঁ
আমি মামুন সাহেবকে এইটা বলার জন্য ফোন দিয়েছিলাম অনেকবার, সে ফোন রিসিভ করেনি।
হ্যাঁ, হয়তো করবে, হয়তো ব্যস্ত ছিলেন উনি। যাই হোক, আচ্ছা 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 ভাই, আসসালামু আলাইকুম।
যাই হোক, ঠিক আছে, দোয়া চাই ভাই। হ্যাঁ, সালাম আলাইকুম।